Welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করা হবে দশম শ্রেণীর জীবনবিজ্ঞান ও পরিবেশ। এটি শুভ্রনীল চক্রবর্তীর লেখা এবং ছায়া প্রকাশনীর বই। আজকে যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়। এই অধ্যায়ের সমস্ত শর্ট কোশ্চেন আজকে কিন্তু আলোচনা করা হবে। তো তোমরা সবাই মনোযোগ সহকারে কিন্তু আজকের যে কোশ্চেনগুলো আলোচনা করা হবে সেগুলো কিন্তু দেখবে। তো চলো শুরু করা যাক আজকের অধ্যায়টি। প্রথমে রয়েছে এমসিকিউ। 1 নম্বর এমসিকিউটি, লজ্জাপতির পাতা স্পর্শ করলে নুয়ে পড়ে, এটি হলো অপশন বি সিসমোন্যাস্টিক চলন। 2 নম্বর, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে বুঝে যায়, এটি হলো ফোটোন্যাস্টিক চলন, অপশন এ। 3 নম্বর, উদ্দীপক শনাক্ত করে জীবের সাড়া প্রদানকে সংবেদনশীলতা বলে, option C right. Next question চলে যাব। 4 নম্বর, কোনটি নাইট্রোজেনযুক্ত ক্ষারজাত হরমোন? অপশন বি ইনসুলিন সাইটোকাইনিন। 5 নম্বর, রাসায়নিক বার্তাবাহক হলো হরমোন, অপশন ডি অ্যান্সার। 6 নম্বর, একটি ট্রপিক হরমোন হলো TSH, thyroid stimulating hormone. 7 নম্বর, অগ্রস্ত প্রকটতার জন্য দায়ী উপাদান হলো অপশন সি অক্সিন। 8 নম্বরে রয়েছে নিম্নলিখিত গ্রন্থগুলির মধ্যে কোনটি মিশ্র গ্রন্থি? অপশন সি হচ্ছে রাইট, অগ্নাশয়। 9 নম্বর কোশ্চিন রয়েছে মাস্টার গ্ল্যান্ড কোনটি? অর্থাৎ পিটুইটারিকে বলা হয় মাস্টার গ্ল্যান্ড। 10 নম্বর, কোন হরমোনটি উদ্ভিদের ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে? Option A right, auxin hormone. 11 number, diabetes মেলিটাসে আক্রান্ত একজন ব্যক্তি নিচের কোন হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম? Option B right. 12 নম্বর, ভয় পেলে মানুষের কোন হরমোনের ক্ষরণ বৃদ্ধি পায়? Option D right. 13 নম্বর, দেহের ভারসাম্য নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মস্তিষ্কের অংশ হলো অপশন সি লঘু মস্তিষ্ক। 14 নম্বর, মানুষের মস্তিষ্কে করটি স্নায়ুর সংখ্যা হলো 12 জোড়া, অপশন বি রাইট। 14 নম্বর কোশ্চিন, সরি 15 নম্বর কোশ্চিন, মৃদু আলোতে দেখতে সাহায্য করে রড কোষ, অপশন ডি সঠিক। 16 নম্বর, দৈহিক উষ্ণতা নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মানব মস্তিষ্কের অংশটি হলো হাইপোথ্যালামাস। এরপরে চলে আসবো শূন্যস্থান পূরণে। 1 নম্বর শূন্যস্থান পূরণ, কোষ বিভাজনে সাহায্য করে এমন একটি উদ্ভিজ্জ হরমোনের নাম লেখো। তাহলে উদ্ভিজ্জ হরমোনের নাম হচ্ছে সাইটোকাইনিন। সুন্দর করে লিখে নাও সাইটোকাইনিন। পরের কোশ্চেনে চলে আসবো কাইনিন। 2 নম্বর কোশ্চেন রয়েছে, বীজের সুপ্তদশা ভাঙনে সাহায্য করে জিব্বেরেলিন। তাহলে উত্তরটি লিখে নাও জিব্বেরেলিন, জিব্বেরেলিন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন 3 নম্বর, মূলের মাটির দিকে চলনকে কি বলে? এটা হচ্ছে জিওট্রপিক চলন, জিওট্রপিক চলন। আশা করি বুঝতে পারছো। আর যদি বুঝতে পারো তাহলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা। পরের কোশ্চেনে চলে আসবো 4 নম্বর, এডিএইচ এর অভাবে কোন রোগ হয়? এডিএইচ এর অভাবে হয় বহুমূত্র রোগ। তাহলে সব উত্তরটা লিখে নাও, বহুমূত্র রোগ। 5 নম্বর, বামনত্বের জন্য দায়ী হরমোনটির নাম কি? হরমোনটি হচ্ছে জিএইচ, গ্রোথ হরমোনের জন্য বামনত্ব রোগটা হয়ে থাকে। 6 নম্বর, এসিটিএইচ এর পুরো নাম কি? এসিটিএইচ এর পুরো নাম হচ্ছে adrenocorticotropic hormone. Next question, ICSH এর পুরো নাম কি? Interstitial cell stimulating hormone. পরের কোশ্চিন, FSH এর সম্পূর্ণ নাম লেখো। Follicle stimulating hormone. 9 নম্বর, ইনসুলিন কোন গ্রন্থি থেকে নির্গত হয়? ইনসুলিন হরমোন নির্গত হয় পিটুইটারি গ্রন্থি, সরি অগ্নাশয় গ্রন্থি থেকে। উত্তরটি লিখে নাও, অগ্নাশয় গ্রন্থি, অগ্নাশয় গ্রন্থি। 10 নম্বর কোশ্চিন রয়েছে, পশ্চাৎ পিটুইটারি নিঃসৃত একটি হরমোনের নাম লেখো। উত্তরটা লিখে নাও ADH। 11 নম্বর, অন্তঃক্ষরা গ্রন্থির একটি উদাহরণ দাও। অন্তঃক্ষরা গ্রন্থি যে কোনো একটা লিখতে পারো, লিখে নাও থাইরয়েড গ্রন্থি। উত্তরটা পেয়ে গেলাম থাইরয়েড গ্রন্থি, রয়েড গ্রন্থি। পরের কোশ্চিন, মাইলিন আবরণের একটি কাজ লেখো। মাইলিন আবরণের কাজ হচ্ছে অ্যাক্সনকে বাইরের আঘাত থেকে রক্ষা করা, বাইরের আঘাত থেকে রক্ষা করা। ঠিক আছে, উত্তরটা একটু বড় হয়েছে, লিখে নাও তোমরা সবাই। পরের কোশ্চেনে চলে যাবো 13 নম্বর, CSF এর পুরো নাম কি? উত্তরটা লিখে নাও, Ceres, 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 sorry CEREREBROSPINAL fluid, FLUID। পরের কোশ্চেনে চলে যাবো আমরা 14 নম্বর, শিশুর মাতৃস্তন পান কি ধরনের প্রতিবত ক্রিয়া? এটি হচ্ছে সহজাত প্রতিবত ক্রিয়া। উত্তরটা পেয়ে গেলাম সহজাত প্রতিবত ক্রিয়া। 15 নম্বর, মায়োপিয়ার ক্ষেত্রে কোন ধরনের লেন্স ব্যবহারে ত্রুটি দূর করা হয়? উত্তর হচ্ছে অবতল লেন্স। উত্তরটা সবাই চটপট লিখে নাও, অবতল লেন্স। 16 নম্বর, অ্যামিবার গমনাঙ্গের নাম কি? উত্তর লিখতে পারো ক্ষণপদ অথবা লিখতে পারো সিউডোপোডিয়া। তো ক্ষণপদ লিখে নাও, ছোট অ্যান্সার। ফ্ল্যাজেলা কার গমনাঙ্গ? ফ্ল্যাজেলা হলো ইউগ্লিনার গমনাঙ্গ। উত্তরটা লিখে নাও ইউগ্লিনা, ইউগ্লিনা। পরের কোশ্চিন, পাখির একটি উড্ডয়ন পালকের নাম লেখো। পাখির উড্ডয়ন পালক হচ্ছে রেমিজেস। উত্তরটা লিখে নাও রেমিজেস। পরের কোশ্চিন 19 নম্বর, কবজা সন্ধির একটি উদাহরণ দাও। কবজা সন্ধির উদাহরণ হচ্ছে ফিমার। উত্তরটা লিখে নাও ফিমার। 20 নম্বর, পাখির একটি উড্ডয়ন পেশির নাম লেখো। লিখে নাও pectoralis major, pectoralis major, pectoralis major অথবা পেক্টোরালিস মাইনর লিখতে পারো, যে কোনো একটা লিখতে পারো, ঠিক আছে। 21 নম্বর, মানুষের অধিক বয়সজনিত চোখের একটি সমস্যার নাম লিখো। তো উত্তরটা লিখে নাও ক্যাটারাক্ট, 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 ক্যাটারাক্ট। আচ্ছা, পরের কোশ্চিন, একটি বহির্বাহী স্নায়ুর নাম লেখো। একটি বহির্বাহী স্নায়ুর নাম হচ্ছে অকিউলোমোটর, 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 ঠিক আছে। পরের কোশ্চিনে চলে যাবো আমরা। বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। TSH, GTH, CSF, এখানে বিসদৃশ্য হচ্ছে CSF। 24 নম্বর, গলগণ্ড, মধুমেহ, এইডস, বামনত্ব, উত্তরটা হচ্ছে এইডস। 25 নম্বর, ADH, glucose বিপাক, রক্তবাহ সংকোচন, বৃক্ক নালিকা জলের পুনঃশোষণ, উত্তরটা হচ্ছে ADH। এরপরে নিচের সম্পর্কযুক্ত শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোটটির সম্পর্ক দেখে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। 26 নম্বর, ট্রপিক চলন নিয়ন্ত্রণ, অক্সিন হরমোন, বীজের সুপ্ত দশা ভাঙ্গন, জিব্বেরেলিন। তাহলে এখানে শূন্যস্থান হয়ে যাবে জিব্বেরেলিন, জিব্বেরেলিন। পরের কোশ্চেনে চলে যাব। তো যারা এই ভিডিও এই চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। 27 নম্বর, মাছ, মাইটম পেশি, অ্যামিবা, ক্ষণপদ। দেখো লিখে রেখেছি ক্ষণপদ। 28 নম্বর, কাণ্ডের আলোর অভিমুখে চলন, ফটোট্রপিক চলন, সূর্যমুখীর তীব্র আলোতে স্ফুটন, এটা হচ্ছে ফোটোন্যাস্টিক চলন। দেখো লিখে রেখেছি ফোটোন্যাস্টিক চলন। পরের কোশ্চিন, নিচে চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সে বিষয়টি খুঁজে বার করো। কেমোন্যাস্টি, ন্যাস্টিক চলন, সিসমোন্যাস্টি, থার্মোন্যাস্টি। তাহলে উত্তরটা হচ্ছে ন্যাস্টিক চলন। GTH, FSH, LH, ICSH, উত্তরটা হচ্ছে GTH। Pituitary গ্রন্থি, অন্তঃক্ষরা গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি, অ্যাড্রেনাল গ্রন্থি, উত্তরটা হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। 32 নম্বর, থ্যালামাস, সেরিব্রাল কর্টেক্স, অগ্রমস্তিষ্ক, হাইপোথ্যালামাস, উত্তরটা হচ্ছে হাইপোথ্যালামাস। এরপরে আমরা চলে আসব নিচের বাক্যগুলির শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। ড্যাশ হরমোনের প্রভাবে বংশগতভাবে খর্ব উদ্ভিদের পর্ব মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি পায়। উত্তরটা লিখে নাও জিব্বেরেলিন, উত্তর আমরা পেয়ে গেলাম জিব্বেরেলিন। তোমরা ভিডিওগুলো দেখছো কিন্তু ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করছো না, কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওগুলোতে লাইক করবা, কমেন্ট করবা। যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। 34 নম্বর, পার্থেনোকার্পিতে সাহায্যকারী একটি হরমোনের নাম লিখো। উত্তর লিখে নাও অক্সিন, লিখে রেখেছি দেখে নাও। TSH এর পুরো নাম হলো ড্যাশ, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। আরেকবার বলছি, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। 36 নম্বর, স্নায়ুতন্ত্রের গঠনগত একক হলো নিউরন। উত্তর লিখে নাও নিউরন। 37 নম্বর, মানুষের চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্য প্রয়োজন মতো পরিমার্জন করার পদ্ধতিকে ড্যাশ বলে। উত্তর লিখে নাও উপযোজন, উপযোজন। ঠিক আছে, পরের কোশ্চেনে চট করে চলে যাব। 38 নম্বর, সত্য অথবা মিথ্যা নিরূপণ করতে হবে। কারকের একটি উদাহরণ হলো পেশি, এটা সত্য। 39 নম্বর, জিব্বেরেলিন হরমোন উদ্ভিদের অকাল পত্রমোচন রোধ করে, এটা মিথ্যা। 40 নম্বর, ডিম্বাশয় নিঃসৃত একটি হরমোনের নাম হলো অ্যান্ড্রোজেন, এটা মিথ্যা। 41, একটি মিশ্র গ্রন্থির নাম হলো ভেগাস, এটা সত্য। 42 নম্বর, একটি বহিঃক্ষরা গ্রন্থির নাম শুক্রাশয়, এটা মিথ্যা। 43 নম্বর, স্নায়ুকোষের নিউরোলেমা স্থানে স্থানে বিচ্ছিন্ন হয়ে র্যানভিয়ার পর্ব গঠন করে, এটা মিথ্যা। 44 নম্বর, STH এর অপর নাম হলো গ্রোথ হরমোন, এটা সঠিক। 35 নম্বর, ফ্লেক্সর পেশি পরপর অবস্থিত দুটি অস্থিকে কাছে আসতে সাহায্য করে, এটা সত্য। নেক্সট কোশ্চেন, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভের সামঞ্জস্য বিধান। দেখো, দ্বিনেত্র দৃষ্টি এটা মিলে যাবে সি এর সঙ্গে, অগ্রস্থ প্রকটতা এটা মিলবে ই এর সঙ্গে, বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থি এটা মিলবে এ এর সঙ্গে, এক্সটেনসর পেশি এটা জি এর সঙ্গে মিলবে, প্রজেস্টেরন ক্ষরণ এটা বি এর সঙ্গে মিলবে, আর অন্ধবিন্দু এটা মিলবে ডি এর সঙ্গে। তো আজকের ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবা, কমেন্ট করবা, এবং যারা এই চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। Thank you so much.